Good morning everyone. তো এখন বাজছে 8টা বাজতে 10, 8টা বাজতেই যাচ্ছে। ব্লগটা শুরু করবো শুরু করবো করে একটু লেটই হয়ে গেল। তো উঠেছি অনেকক্ষণই, মানে 6টা 10-15-র দিকে উঠেছি। উঠে মাতাজি মায়ের ধ্যান করলাম, ধ্যান ট্যান করে ব্রাশ করে ফ্রেশ হয়ে চাও খেয়ে নিয়েছি। আর টুইঙ্কেল পড়াতে এসেছে বাবিনকে, তো পড়ছে। তো পড়া হলে তারপরে ব্রেকফাস্ট, মানে মা রান্না করছে আজকে সকালের জলখাবার ঘুগনি আর মুড়ি। তো মা নিচে রান্না করছে আর আমি উপরে এসেছি। আমার বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি আজকে, তো এখন বিছানা তুলবো। তো ভাবলাম চলো ব্লগটা আগে শুরু করি, তারপরে বিছানা তুলবো। আর আজ হচ্ছে রবিবার, সবাই বাড়িতে থাকবে, ও দাদাভাই বাবিন সবাই বাড়িতে থাকবে। আর বাড়িটা একটু ঝুল টুলগুলো ঝাড়া হবে, ঘরটা অনেক নোংরা হয়ে গেছে, মানে ওপর তালাটা ঝুল ছাড়তে হবে, অনেক কাজ আছে। চলো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hey guys, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। চলো আজ রবিবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো। আশা করি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। তো এদিকে জানলা দিয়ে কী পরিমাণ রোদ আসছে দেখো, আমার মুখটা দেখলেই বুঝতে পারবে কতটা রোদ আসছে। তো এদিকটা দিয়ে শীতকালে মানে সবসময় অল টাইম রোদ আসে জানলাটা দিয়ে। আর চলো বিছানা টিছানা তুলে নিই, তারপরে যাব নিচে। নিচে যেয়ে দেখি মা তো যেহেতু ঘুগনিটা রান্না করছে সেই জন্য এখন আমার অতটা চাপ নেই। এরপর যাবো সোজা আমি রান্না বসাবো আনাজ টানাজ কেটে। আর গলাতে না একটা হার পরেছিলাম, এই গলাগুলো দুদিন ধরে এত গরম তো যার জন্য এই গলাটাগুলো এত চুলকাচ্ছে, সমস্ত হার কানে খুলে ফেলে দিয়েছি, এই কানটা ব্যথা হয়ে গেছে। ওই দুদিন কানের পাল্টে পরেছিলাম তো এ কারণে তো এরকম মুখটা এরকম কীরকম লাগছে। তো যাই হোক চলো দেখি কাজে লেগে পড়ি, পরে আসছি আবার। তো এই যে নিচ থেকে নেমে এসে আগের দিনকে যে মোচা এনে রেখেছিলাম, তো সেই মোচাগুলো এখন শাশুড়ি বৌমা দুজনে মিলেতে ছাড়িয়ে নিচ্ছে। আর মোচা ছাড়াতে তো অনেকটা টাইম লাগে, তারপরে ছাড়ানো আছে, তারপরে আবার কুচি কুচি করে কাটতে হবে, অনেকটা টাইম লাগে। রান্না করতেও যেমন টাইম লাগে, আবার মোচা কিন্তু পরিষ্কার করে কাটতেও সেরকমই টাইম লাগে। হ্যাঁ এই যে মা এখানে ঘুগনি বসিয়েছে। কি হয়েছে? ঘুগনিটা হয়ে গেছে। এই যে ঘুগনি, ঘুগনিটা পুরো লাল লাল মতো হয়েছে। ওদিকে দেখি কি বলছে মা। মা নয় টুম্পা এসেছে। টুম্পা হচ্ছে আমার একটা ভাসুরজি হয়, তো ও আমাকে রাঙাবো বলে, সেটাই বলছে, রাঙাবো রাঙাবো করে ডাকছে। তো দেখি কি বলছে। এসো না, বসো না গো। ঘুগনিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে চলো, তো এই মাত্র কিছুক্ষণ আগে আমাদের খাওয়া দাওয়া হলো। আর এই যে এখন বাবিন খাচ্ছে, বাবিন পড়ছিল, এই যে খাচ্ছে বাবিন এখন। হ্যাঁ দেখান না, বাটি নিয়ে গন্ডগোল হয়েছে বরদিদের বাটি নিয়ে। দেখি থেকে কারেন্ট নেই, একদম যাচ্ছে তাই একদম। আজকে রান্না হবে মোচার ঘন্ট আর ডিমের ক্যারি, জুস জুস করে ডিমের ক্যারি বানাবো, আর উচ্ছে ভাজা। দুপুরে এই রান্না হবে, রাত্রে হয় একটু চিকেন টিকেন হতে পারে, কারণ এবেলায় তোমাদের দাদাভাই চিকেন খাবে বলছিল, কিন্তু এবেলা বারণ করলো, কাজ আছে। আর অনেকটা বেলা হয়ে গেছে, সকাল সকাল রান্না করাই বেশ ভালো হয়, সুবিধা হয় আমার, রান্না করে করে অভ্যাস হয়ে গেছে তো এই কারণে। 5টা ডিম নিয়ে এসছে মা বাপি, 6টা লাগবে। সোনা মা কি বাদ হয়ে গেল নাকি? 5টা ডিম নিয়ে এসছে, সোনা মা বাদ হয়ে গেল নাকি? এই নিয়ে আসা তুমি একটা ডিম। রোদ আসছে, এই যে মোচা কাটা হয়েছে, মোচার ঘন্টা হবে নারকেল টারকেল দিয়ে, এই যে উচ্ছে ভাজা। তো এই কেটে নিই, চলো। তো চলো আনাজটা কেটে নিই, আবার পরে আসছি। বাইরে কি বিক্রি করতে সেল দিতে এসছে, 20 টাকায় 25 টাকায় কি দিতে এসছে, দেখি তো কি সেল দিতে এসছে। আর এদিকে কাঠের জালে ভাত হচ্ছে, মা ভাতটা বসিয়েছে। এই যে অনেকদিন ভাত হয়নি, দুদিন হচ্ছে, রোদটা দিচ্ছে বলে, কারণ বর্ষা বৃষ্টি হলে তো আর ওখানে রান্না করা যায় না।
হরেক মাল 20 টাকা, 25 টাকা, 20 টাকা, 25 টাকা, 20 টাকা, 25 টাকা সেল, 20 টাকা, 25 টাকা সেল।
ও অনেক লোক জড়ো হয়েছে। 20 টাকা 25 টাকা সেল।
লেডিস প্যান্ট নেবেন 20 টাকা, 25 টাকা, লেডিস ইনার নেবেন 25 টাকা, 25 টাকা সেল, 20 টাকা, 25 টাকা সেল।
তো আমি এখন যাচ্ছি দেখতে যে কি বিক্রি করতে এসেছে।
লেডিস প্যান্ট নেবেন 20 টাকা, 25 টাকা সেল, 20 টাকা, 25 টাকা সেল। লেডিস প্যান্ট নেবেন 20 টাকা, 25 টাকা, লেডিস ইনার নেবেন 25 টাকা।
কি এগুলো বাচ্চাদের না বড়দের?
বাচ্চা বড় সবার আছে। হরেক মাল 20 টাকা, 25 টাকা।
এই যে সোনা মায়ের জন্য একটা গেঞ্জি নিয়েছি। তো এদিকে আমার রান্না বান্না অলরেডি চলছে। এই যে মোচাটা সিটি দিয়ে দিয়েছি প্রেসারে, সিটি দিতে বসিয়েছি, সিটি দেওয়া হয়েও গেছে। এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর ডিমকে ছাড়িয়ে নিয়েছি, এটা ক্যারি বানাবো জুস জুস করে, আর একটু মোচা হবে আর উচ্ছে হবে। এদিকে রান্না বান্না হচ্ছে। আর আর কি এই চলো রান্না বান্না করে নিই, পরে আসছে আবার। নারকেলটা ছাড়িয়ে দাও না, কখন থেকে ওকে বলছি যে নারকেলটা ছাড়িয়ে দাও, মোচার মধ্যে দেবো।
ডাকি, ছুটির দিন থাকলে শুয়ে থাকে, বসে থাকে, এসব করে। তো দেখি এদিকে কি রান্না বান্না হলো। উচ্ছে ভাজা হয়ে গেছে, ডিমের কারিটা হয়েই এসেছে। আর এটা মোচার জন্য মশলা কষাবো। কি বলছো দেখছি, দাঁড়াও। ও নারকেলটা ছাড়াতে বলেছি, তোমার দাদা ভাই যে নারকেলটা ছাড়াচ্ছে, হয়ে গেছে। বেশ বড় সড়ই হয়েছে নারকেলটা। হ্যাঁ, এই গ্লাসটা দিয়ে এখন জল বেরোবে, এটা নারকেলের জল খাওয়া হবে এটা দিয়ে। গাছ থেকে পড়েছে এখানটা, ফের ভাঙো। এই একটু বড়, মানে মুখটা খোলো বা বেশি করে। বাবা জল পড়েই যাচ্ছে। কই গো, নিচে খানিকটা পড়ে গেছে, বেশি হয়নি। দেখো নারকেলের হেভি মিষ্টি। তারপর এই যে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, আর নারকেল কোড়াতে যদিও আমার একদম ভালো লাগে না, তাও আমি নারকেলটা যে কুড়িয়ে নিচ্ছি। তো এইদিকে আমার মোচার ঘন্টাটা হচ্ছে, চিমনিটা অফ করি, নাহলে কোনো কথা বলছি শোনা যাচ্ছে না। এই যে চিমনিটার মধ্যে মুগ ডাল ছড়িয়ে দিয়েছি, কষাচ্ছি এটাকে। আর নারকেল তো কুড়িয়ে নিয়েছি, নারকেলটা দেবো। কাঁচা নারকেল আমি খেয়েই যাচ্ছি, নারকেল খেতে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ প্রিয় একটা ফল নারকেল। আর এটাই পেটের একদম জম, পেট খারাপ করে দেবে, তাও খাবো আমি, কারণ নারকেল খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এই যে মোচার ঘন্টটাকে কষাচ্ছি ভালো করে। আমাদের বাড়িতে যে কলা গাছগুলো আছে, ওই কলা গাছগুলো মোচাগুলো খাওয়া যায় না, কারণ সিঙ্গাপুরি কলা গাছ তো, এই কারণে অনেক তেতো হয়, তো এই জন্য খাওয়াই যায় না একদমই। এগুলো কেনা হয়েছে, দেখা যাক একটু তেতো হবে নাকি জানি না, তাহলে দু দুটো মোচা পুরো নষ্ট হবে। তোমার দাদাভাই ভীষণ ভালোবাসে মোচা খেতে, আর মোচাগুলো আমিই নিয়েছি, কিনেছি, তোমার দাদাভাই ছিল কিন্তু আমিই কিনেছি কালকে যে বেরিয়েছিলাম, তো এই জন্য।
দেখা যাক, চলো হোক, পরে আসছি আবার। ওপরে তো ঘর পরিষ্কার করছে বেটু আর তোমাদের দাদা ভাই, ওপরে যাই, মোছাটা হোক, দেখি ওরা কি করছে। ওপরেতে এসে দেখি গোটা ঘর কি কাণ্ড করে রেখেছে ওরা। বললো যে টেবিলটা একটুখানি গোছাবে, কম্পিউটার টেবিলের কাছে ঝুল হয়েছে। আর সম্পাদি কদিন না এত কাজে ফাঁকি দিচ্ছে কি বলবো, ভালোভাবে পরিষ্কারই করছে না, কিচ্ছু না, অর্ধেক কাজ করছে অর্ধেক কাজ ফেলে রেখে চলে যাচ্ছে, কী হয়েছে কে জানে। তো যাই হোক, আর আমার সাথে দেখাও করছে না বেশ কটা দিন, একটু কিছু বলবো তো এ কারণে তোমাদের দাদাভাই বাড়িতে আছে বলে না নিজেই পরিষ্কার করছে। আর আমার যেহেতু পায়ের যন্ত্রণা হচ্ছে, তো সে কারণে না পাটা নিয়ে ভারী কোনো কাজ করতে অসুবিধাই হচ্ছে। কিন্তু ভেবেছিলাম ওদের সাথে আজকে কাজে লাগবোই না, আমি একটু রেস্ট নেবো সকাল করে স্নান টান করে। তো সে আর কপালে নেই, সে আমাকে কাজে ওদের সাথে হাত লাগাতেই হলো। বাবিন তো একটুখানি পাপাকে উৎসাহ দিয়ে চলে গেল, আর এদিকে আমি সমস্তটা পরিষ্কার করলাম, তোমাদের দাদাভাইও করেছে। তোমাদের দাদাভাই বেশি করেছে, মিথ্যা কথা বলবো না, কারণ তোমার দাদাভাই অনেকটা বেশি কাজ করেছে আর আমি কম করেছি। পাখাটা এদিকে পরিষ্কার করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার হাত তো ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছিল না। চেয়ার নিয়ে উঠলে হয়তো হতো, কিন্তু আমার যা পায়ে ব্যথা, আমি যদি পড়ে যাই ব্যাস। তো এ কারণে তোমাদের দাদাভাই পাখাটা পরিষ্কার করছে, আর আমি সমস্ত ফুলের ওই যেগুলো ফুলগুলো সাজিয়ে রেখেছিলাম, তো ওই ফুলগুলোকে খুলে এখন সার্ফ জল দিয়ে ধুয়ে দেবো, আর ওই স্ট্যান্ডগুলোকে পরিষ্কার করে নেবো ভেজে ন্যাকড়া নিয়ে। তো তারপরে এই যে ফুলগুলোকে সার্ফ জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ভালো করে রোদে শুকাতে দেবো, তারপরে কিন্তু আমি স্নান পুজো করব। ঘড়ির কাঁটায় দেখো পুরো 2টো বাজছে একদম। এই সবে স্নান পুজো হয়েছে, আর কিচ্ছু হয়নি। মেয়েকে ওর ঠাম্মি স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর বাবিন এই স্নান করেছে, খাওয়া হয়নি কিচ্ছু না। তোমাদের দাদাভাই এখনও বাথরুম পরিষ্কার করছে, পরিষ্কার করলে তারপরে খাওয়া হবে, কখন খাওয়া হবে কে জানে, খিদে পাচ্ছে বিরাট। তো দেখো ঘরটা পুরো খালি হয়ে গেছে, পরিষ্কার তো একদম ভালোভাবেই পরিষ্কার হয়েছে, কিন্তু ফুলগুলো এখনও শুকনো হয়নি। তো বাইরে মেঘলা মানে মেঘ ধরেছে, বৃষ্টিও পড়েছে একবার, এখন একটু বন্ধ হয়েছে কিন্তু রোদ বেরোয়নি। তো দেখি আর যদি শুকনো হয় লাগাবো, না হলে কালকে আবার রোদে দিয়ে শুকনো করে লাগাবো, নাহলে আবার যদি ধুলো টুলোগুলো না ধরে গেলে মানে পরিষ্কার করা ধোয়াটাই বেকার হয়ে যাবে। তো এই তোমাদের সামনে এসে আবার কথা বলার সুযোগ হলো বলে ফোনটা অন করলাম, একটু বসে আছি, তো দাদাভাই এলেই একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তাও বসে আছি ঠিকই, কিন্তু এখনও ঠিক করে গোছানো হয়নি। এই যে বালিশ টালিশ সমস্ত নিচেই পড়ে আছে, আলনাটা অগোছালো হয়ে আছে, আর ইচ্ছা করছে না এরপর এই সমস্ত কিছু করার। খাওয়া দাওয়া করি, যদি বিকালে পারি করবো, না হলে সেই কালকে, আজকে আর কিচ্ছু হবে না। তো চলো আবার পরে আসবো, খাওয়া দাওয়া করে নিই আগে। এবার মানে খাওয়া দাওয়ার থেকে মনে হচ্ছে ঘুম পাচ্ছে বেশি, এক্ষুনি ঘুমিয়ে গেলি, শুয়ে পড়লি এক্ষুনি ঘুমিয়ে যাবো, এরকম অবস্থা। মানে কাজ করে করে টায়ার্ড হয়ে গেছি বড্ড।
তো চলো পরে আসবো আবার। তো তারপরে এই যে সন্ধ্যাবেলায়, তার বিকালবেলা থেকে একটু ভিডিও করার ইচ্ছা ছিল না, কারণ অনেকটা কষ্ট হয়ে গিয়েছিলো। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি শুধু, তোমাদের দাদাভাই অনেকক্ষণ রেস্ট নিয়েছে, আমিও নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলায় এই যে ফুলগুলো যেখানকার জায়গায় জিনিস ছিল সেখানেই রাখা হবে, তো সেই জন্য গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে তো ফুল দেখে খুবই আনন্দ, একটা একটা করে তুলে নিচ্ছিলো মাঝে মধ্যে, কিন্তু আবার পরে ঠিকঠাকভাবে লাগিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে ফুলগুলো, অনেক পরিষ্কার হয়েছে, খুব ধুলো নোংরা হয়ে গিয়েছিলো আর কি। তো তারপরে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এই যে আমাদের বাড়ির সামনে যে মুদির দোকান থেকে আমরা মাসকাবারি মাল নেই, তো এগুলো যদিও মাসকাবারি হবে না, হয়তো 10 দিন হবে। তো এই মুদিখানার মালপত্র নিয়ে এসছে, এগুলোই এখন বাস্কেটের মধ্যে রাখছি, কালকে সমস্ত কৌটোয় কৌটোয় ভরবো। এরপর আর ভালোই লাগছে না। তো তার উপরে তোমার দাদাভাই এনেছে চিকেন, তো ওটাকে এখন রান্না করতে হবে, সেই জন্য গরম মশলা আর মাতাজি মায়ের যে ছোলা নিয়ে এসছে ওটাই বের করে রাখলাম। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই পেঁয়াজ রসুন আদা সমস্তটা কেটে রেডি করে দিয়েছে, আমি শুধু এবার রান্নাটা করব। আর তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, কিন্তু সেই চিকেনের যে কালভার্ট বা কক মাংস যেটা বলে না, সেটা নিয়ে এসছে, একটু শক্ত শক্ত, ওই জন্য একটু প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। তারপর এদিকে মশলাটা কষিয়ে নেবো আমি। প্রেসারে সিটি দিলে কী বলো তো তাড়াতাড়ি হবে, আর যেহেতু 8টা বেজে গিয়েছিলো, তো 8:30 9টার মধ্যে মেয়েকে না খাওয়াতে পারলে মেয়ে ঘুমিয়ে যাবে, এদিকে বাবিনও একটু তাড়াতাড়ি খায়, যদিও জেগে থাকে, কিন্তু মানে আমাদের বাড়িতে না তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া হয়, তোমরা জানো অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়, 9টা থেকে 9:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, এক একদিন আবার 8:30টাতেই হয়ে যায়। তো এরকমটা হয় যে মানে যেদিন যেরকম হয় তো সেদিন সেরকমভাবেই খাওয়া দাওয়া হয়। তো আমি এই যে চিকেনের মধ্যে অন্য কিছু জল ব্যবহার করবো না, যেহেতু প্রেসারেতে সিটি দিয়েছি চিকেনটা, তো ওই জলই ব্যবহার করে মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটা না ভালোভাবে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। আর ব্রয়লার মুরগি খেয়ে খেয়ে একদম ভালো লাগছিলো না, তো এই জন্য তোমাদের দাদাভাইকে আমিই বলেছিলাম যে এরকম এই মাংসটা আনতে, এই মাংসটা খেতে অনেক বেশি স্বাদের হয়, অনেক টেস্ট হয়। তো আজকে রান্নাবান্না এই, আর খাওয়া দাওয়া করে নেবো একটু পরে। আর ব্লগটাও চলো তাহলে এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো তোমরা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আজকের মতো দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।